রহমান রাহিম। আমরা মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট দীর্ঘদিন হলো একটা বৈষম্যের শিকার, সেটা হলো দশম গ্রেড। আগে ছিল দ্বিতীয় শ্রেণী। এই দ্বিতীয় শ্রেণীর চাওয়া আমাদের উনিশশো উননব্বই সাল থেকে। হয়তো বলবেন উনিশশো উননব্বই সাল থেকে কেন? বাংলাদেশ সরকারের একটা গেজেট আছে, সকল ডিপ্লোমা একই মানে মান পাবে, একই সমমান মর্যাদা সম্পূর্ণ হবে। উনিশশো উননব্বই সালের এই গেজেটের পরিপ্রেক্ষিতে উনিশশো নব্বই একানব্বই সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা আপনারা দশম গ্রেডে উন্নতি হয়। তারই ধারাবাহিকতায় অল্প কিছুদিন পরেই ডিপ্লোমা কৃষি এই দশম গ্রেডে উন্নীত হয় এবং আপনারা জানেন কিছুদিন তার কিছুদিন পরেই ডিপ্লোমা নার্সেসরা তখন দশম গ্রেডে উন্নীত হয়। এইটার পরে যখন আমরা আমাদের আন্দোলনটা জোরদার করলাম যে আমরা নয় কেন, আমরা দশম গ্রেড পাবো না কেন, ওনারা তখন এই আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, অর্থাৎ এই আজকে যারা ফাইল আটকা রাখছে, এই আপনার বলেন সংস্থাপন মন্ত্রণালয়, তারা বললো যে আপনাদের কোর্স তো চার বছরের নয়। কিন্তু আসলে তখনও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা নার্সদের এই চার বছরের কোর্স ছিল না। কিন্তু তাদের এটা হওয়ার পরে মনে করছে যে এই কোর্সটাকে ইমপ্রুভ করা দরকার, চার বছর করছে। ওই সময় কিন্তু আমাদের কোর্সটাও চার বছরের, কিন্তু আমাদের কোর্সটা চার বছর হওয়া অবধি আজ দীর্ঘদিন যাবৎ কালক্ষেপণ চলছে তো চলছেই, চলছে তো চলছেই। এই গভর্নমেন্ট তো হলো বৈষম্য দূরীকরণের গভর্নমেন্ট, বৈষম্য দূরীকরণ হয় এই গভর্নমেন্টটা হয়েছে। এই গভর্নমেন্টের সময় আমারটা বৈষম্য দূরীকরণ হবে না কেন? এটাই আমাদের দাবি। আমাদের দাবিটা যৌক্তিক কতটুকু, আমরা কি যোগ্যতা সম্পন্ন, আমরা কি কাজ করি, এটা আপনারা তো জানেন যে আমরা যদি একটা রোগীর রিপোর্ট না দেই, পরীক্ষা নিরীক্ষা না করি, তাহলে ডাক্তার কিন্তু ওই কাগজ লিখেই শোধ, ডাক্তার কিন্তু ওই রোগীকে চিকিৎসা দিতে পারবে না। এখন কিন্তু ডাক্তার সেই রকম যোগ্যতা সম্পন্ন হয় নাই যে ফেস দেখে রোগীর চিকিৎসা দেয়। আমরা সিটি স্ক্যান করি, আমরা ইমেজিং করি, আমরা ক্যান্সার নির্ণয় করি, আমরা যাবতীয় রোগ নির্ণয় করি, আমরা ওষুধ বিতরণ করি, কিন্তু আমাদের এই সামান্যতম দশম গ্রেড দিতেই এত গরিমসি, যেখানে অন্যান্যদের পনেরোতম গ্রেড থেকে তেরোতম গ্রেড, তেরোতম গ্রেড থেকে এগারোতম গ্রেড, সেখানে বাস্তবায়ন হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। মাত্র এই দশম গ্রেড দিতে যাই আমাদের এই সমস্যাটা হচ্ছে। আবার আপনারা জানেন যে দীর্ঘদিন আমাদের এই নিয়োগ নাই, দীর্ঘদিন। তাহলে এই রোগ নির্ণয়ের লোক যদি না থাকে, আপনার হাজার হাজার ডাক্তার নিয়োগ দিলেন, সে ডাক্তার কিভাবে চিকিৎসা দেয়, সে ডাক্তার কি চিকিৎসা দেয়? এই হলো কাহিনী। এই জন্য আমরা এত আন্দোলন সংগ্রামে যাচ্ছি এবং সেই আন্দোলনটা বাস্তবায়নের জন্য আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা এটা প্রচারের মাধ্যমে যেন আমাদের এই সকল সকলে জানতে পারে, এটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।